ছোটো থেকে বেলা থেকেই তার বাবা মাকে হারিয়েছে। তো আমেনা ক্লাস টু পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়তে পারেনি। তো মাদ্রাসায় গিয়েছিল, মাদ্রাসাও কিছু পড়াশোনা করেছে, কিন্তু পরিপূর্ণভাবে কোনো কিছুই করতে পারেনি। নিজের জীবনটাকে যে গুছিয়ে গুছিয়ে যে নিজের ভবিষ্যৎ করবে সেই অবস্থা নাই। তো আমেনার একটি কথা, হয়তো যদি খালার পরিবর্তে বাবা মা থাকতো তাহলে হয়তো মেয়েকে নিয়ে চিন্তা করতো বা আমার বিয়ে শাদির ব্যাপারে এবং আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতো। খালা তো আর সেটা করবে না। তো খালু রিক্সা চালায়। তো খালা এখন ইউটিউবে এসেছেন, আমেনা এখন ইউটিউবে এসেছেন বিয়ে শাদির জন্য। যদি ভালো একজন মানুষ পায় তাকে বিয়ে শাদি করবে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, সমস্যা নেই। যদি আমেনাকে একটু ভালো রাখতে পারে, ভালোবাসতে পারে, তাহলেই আমেনা খুশি। আমেনা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর আছে, গরিব হলেও গোবরে পদ্ম ফুল একটা কথাই আছে। তো আমেনা গরিব হলেও তার চেহারা কাটিং ভালো আছে, কিন্তু।